ভারতবর্ষে যে কোনো, সারা দেশ জুড়ে হতে পারে। এসআইআর কি এর আগে হয়নি? হয়েছে। সেই এসআইআর এই এসআইআর মধ্যে ফারাকটা আছে। আপেল আর আঙুরের ফারাক। সেই এসআইআর একরকম, এই এসআইআর একরকম। এখানকার এসআইআর যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের এসআইআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার এসআইআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। ফারাকটা এইখানে, চক আর চিজের ফারাক হয়ে গেছে। দেখতে তো একই, চকও সাদা চিজও সাদা, কিন্তু দুটো তো আলাদা বস্তু। তাই সেদিনকার এসআইআর আজকের এসআইআর দুটো আলাদা। আজকের এসআইআর একজন স্যারের কথাই চলে, সেদিন এসআইআর কোনো স্যারের কথাই চলতো না। সেদিনকার এসআইআর নির্বাচন কমিশনের কথাই চলত। আজকের এসআইআর পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে, সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে করো। সমস্যাটা এই জায়গাটায়। তার জন্য সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে 45 লক্ষ লোকের নাম তোমার প্রকাশ করো, তাদেরকে জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। এই জিনিস তো কোনোদিন হয়নি ভারতবর্ষে।
Bangla Today Now.